Opi Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ ফেটে যাওয়া দুধ কিংবা নষ্ট হওয়া দুধ দিয়ে খুবই দারুণ একটি সন্দেশ রেসিপি আপনাদের করে দেখাবো। যখন আমাদের বাসায় দুধ ফেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, সে দুধ আমরা ফেলে দিই। আজ ফেটে যাওয়া দুধ দিয়ে খুবই মজার একটি সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমরা সন্দেশ বানানো শুরু করি। সন্দেশ বানানোর জন্য আমাদের ছানা কেটে নিতে হবে। এই দুধটা কিন্তু আমি জাল করার সময় ফেটে গিয়েছে, এর জন্য এখানে আমি কোনো ভিনেগার কিংবা লেবু রস দিয়ে ছানা বানাচ্ছি না। এই সন্দেশটা বানানোর জন্য কোনো রকম শক্ত ছানা কিংবা নরম ছানা কোনো অসুবিধা নাই, যে কোনো ছানা হলেই হবে। দেখুন আমি ছানাটা কেটে তারপর কাপে করে নিয়ে চলে আসলাম। চালনি দিয়ে চেখে আমি কাপে নিয়ে চলে এসেছি। এখানে 1 কাপ ছানা আছে। 1 কাপ ছানার সঙ্গে আমি এখানে ব্যবহার করব হাফ কাপ কোরানো নারকেল। আপনাদের কাছে যদি কোরানো নারকেল না থাকে সেক্ষেত্রে আপনারা সুজি দিয়েও এই সন্দেশটি করে নিতে পারেন। এখন ছানার ভিতর এই নারকেলটা দিয়ে দিব। এখানে আমি 1 কাপ ছানা নিয়েছি আর হাফ কাপ কোরানো নারকেল নিয়েছি। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চেষ্টা করবেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার, তাহলে কিন্তু ছানাটা খুবই সুন্দর হবে। আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি ছানা আর নারকেল। আর এখন চলে যাব সন্দেশটা তৈরি করার জন্য। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমাদের এই মিশ্রণটি চুলায় দিয়ে দিতে হবে। সুজি দিয়ে আপনারা যদি সন্দেশটা করতে চান সেক্ষেত্রে দুধ দিয়ে সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর এই সন্দেশটা করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। আমি এখানে 1 কাপ ছানা, হাফ কাপ নারকেল আর 1 কাপ নিয়ে নিয়েছি চিনি। এতেই কিন্তু মিষ্টিটা একেবারেই পারফেক্ট হবে। সন্দেশের স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিলে সন্দেশের ভিতর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর খেতেও খুব মজার হবে। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তো না দিলেও কিন্তু চলবে। এখন জাল করে নিব। প্রথম পর্যায়ে চিনিটা গলে একটু নরম হয়ে যাবে, এতে চিন্তার কোনো কারণ নাই, পরবর্তীতে আবারও শক্ত হয়ে যাবে। জাল করতে করতে এই মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এতে করে সন্দেশটা খেতে আরও বেশি মজার হবে। চুলার আঁচটা লোতে রেখে হালকাভাবে আমাদের এই সন্দেশের ডোটা বানিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যেন নিচে না লেগে যায়। বাড়িতে আনা দুধ কোনো কারণে যদি ফেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, সেই দুধটা ফেলে না দিয়ে মজার এই সন্দেশটি কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন।
খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু মজার এই সন্দেশটি ঝটফট করে ফেলা যায়। দেখুন, এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। আমি ডোটা নামিয়ে নিয়ে এসেছি আর সন্দেশ তৈরি করার জন্য একটা ছাঁচ নিয়েছি। এখান থেকে একটু একটু করে ডো নিয়ে একটু হাতে এভাবে গোল শেপ করে নিব। তারপর এই যে পিঠার ছাঁচের উপর দিয়ে একটু চাপ দিলেই মজার সন্দেশটি তৈরি হয়ে যাবে। আমি এভাবে একটি পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো শেপে কিংবা যে কোনো ডিজাইনে সন্দেশগুলো করে নিতে পারেন। সন্দেশ দেখতে যেমনই হোক, স্বাদটা হবে অতুলনীয়। খুবই মজার একটি সন্দেশ খুব সহজভাবে কিন্তু করে ফেলা যায়। শুধুমাত্র নষ্ট হওয়া দুধ কিংবা ফেটে যাওয়া দুধ দিয়ে এই সন্দেশটি করতে হবে তা কিন্তু না। আপনারা দুধ দিয়ে ভিনেগার অথবা লেবুর রস দিয়ে ছানা কেটে এই সন্দেশটি করে একবার দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। একেবারে দোকানের মতো সন্দেশ সহজেই করে ফেলতে পারবেন। একইভাবে আমি সবগুলো সন্দেশ করে নিয়ে চলে আসলাম। খুবই মজার সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার সন্দেশ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার সন্দেশ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।